উনিশ নম্বর মাইক্রোফোনটা অন করেন তো।
করে আমাদের বার্তাটা পৌঁছায় দিতে যে হাওয়া আসছে। Thank you.
এবারে চলে যাচ্ছি আমাদের সকলের প্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীর কাছে। আমরা আসলে জানি আমরা আসলে জানি আপনার গা হিম করার ডায়লগই দর্শক মনকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট। তো সেই ভয় পাচ্ছিস ডায়লগটা কি আমরা আজকে আরেকবার শুনবো?
ধন্যবাদ। হ্যালো বুয়েট, আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই বুয়েট ফিল্ম সোসাইটিকে, যারা এই আয়োজনটি করেছে। আর জানেনই তো, বলার কোনো কারণ নাই, উদ্দেশ্য নাই। কি উদ্দেশ্যে আসা? হাওয়ার উদ্দেশ্যে। আমরা হাওয়ায় ভেসে যেতে চাই আপনাদের সবাইকে সাথে নিয়ে। কি ভয় পাচ্ছিস? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা এতদিন এই যে হাওয়া টিম অনেক কষ্ট করে একটা সিনেমায় কাজ করেছি। আপনারা যদি মনে করেন এর মধ্যে ট্রেলার দেখেছেন, পোস্টার দেখেছেন, গান শুনেছেন, সাদা সাদা কালা কালা, এরপর বাকি দায়িত্ব আপনাদের, আমার আমাদের দায়িত্ব শেষ। সিনেমাটা হবে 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 হবে, ধীরে সব হবে বন্ধুরা, সব হবে। একটু ধৈর্য, সবাই একটু একটু করে আমরা কথা বলি, পরিচয় হয়নি, তারপর আমরা মূল অনুষ্ঠানে ঢুকে যাব।
চঞ্চল চৌধুরীর কাছে আমরা অনুরোধ করতেই পারি যদি আমাদের হাওয়া মুভির প্রতিটি চরিত্রের সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দেন।
আচ্ছা, এক এক করে যার যার নাম বলে, ক্যারেক্টারের নাম, চরিত্রের নাম বলেই ভালো হয় নাকি? নিজের নাম এবং চরিত্রের নাম।
হ্যালো বুয়েট, হাওয়া সিনেমায় আমি এজা চরিত্রে সুমন আনোয়ার আসছি উনত্রিশে জুলাই। হাওয়া বইছে, বইছে তো হাওয়া। ওকে, আজকে আরো হাওয়া আসবে, অপেক্ষা করুন।
হ্যালো বুয়েট, আমি বাবলু বোস ফণি চরিত্রে হাওয়ায় আসছি উনত্রিশ তারিখে।
কেমন আছেন সবাই? কেমন আছেন? আমি অনেক ছোট, মানে অনেক কনসার্ট দেখেছি বুয়েটে, আমার অনেক পছন্দের জায়গা। এই প্রথম আমি এসেছি নিজের কাজ নিয়ে এবং আমার বন্ধুরা একসাথে কনসার্ট করছে, আমি অনেক খুশি। তো আমি নাজিফা তুষি, আমি করেছি গুলতি চরিত্রে অভিনয়। ধন্যবাদ।
গুলতি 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 গুলতি, ও আমার ভাইসা।
আমার ভাইসা। উনত্রিশ তারিখে কি হবে? শুনি না, শুনি না, কি হবে? সবাইকে কি দেখতে পাবো হলে? উনত্রিশ তারিখ থেকে হলে কি দেখতে? হাওয়া। আমি সোহেল মন্ডল, আমি হাওয়াতে উর্কেস চরিত্রটা করছি। আমার বন্ধু, আমার পার্টনার, আমার পার্কেস আপনাদের সাথে পরিচিত হবে।
হ্যালো বুয়েট, আমি রিজভি রিজু, নতুন আসছি, নতুন দেখতে পারবেন হয়তোবা। আর আমি পার্কেস রূপে অভিনয় করেছি। উর্কেস তো বললো আমার উর্কেস, এটা সিনেমাতে আমরা দেখবো আমরা কি, তো আবার তো আমরা পরেরটাই যাই।
আমি নাসির উদ্দিন খান, হাওয়ায় আমার চরিত্রের নাম হচ্ছে নাগু। বালা আছে না? দেখায় বলত মিদ্যে।
হ্যালো, আমি মাহমুদ আলম। হাওয়া সিনেমায় আমি মরা চরিত্রে অভিনয় করেছি। আমি মরা আর কি। আমি বগুড়ার সলওয়া হয়ে মরে গেছি। ধন্যবাদ সবাইকে।
এবার যার হাতে মাইক্রোফোন দেবো, এই যে গানটা শুনেন না, সাদা সাদা কালা কালা, চেহারা পরিচিত হয়ে গেছে, দেখেছেন না ট্রেলারের মধ্যে গানে? ইরফান মৃধা শিবলু। আচ্ছা, এই তুহিন ভাই আর ইমন ভাইকে একটু ডেকে নেই। তুহিন ভাই, তুহিন ভাই হচ্ছে ঘরের ছেলে আপনাদের, তাই না? এই ক্যাম্পাসে তুহিন ভাই শুধুমাত্র হাওয়াকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে আমাদের সঙ্গে উনি সময় দিচ্ছেন, উনি আমাদেরকে উৎসাহিত করছেন, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। এবং তুহিন ভাইয়ের জন্য একটা হাততালি। আমরা একটা দল করেছি, ব্যান্ড, মেঘদল ব্যান্ড, আমরা তাদের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আমরা করেছি হাওয়া ব্যান্ড, এবং সেই হাওয়া ব্যান্ডের একজন কর্ণধার আছে যার নির্দেশনায় আমরা চলি, তার কম্পোজিশনে আমরা গান গাবো। ইমন চৌধুরী, এই দুইজনের মুখ থেকে একটু করে সামান্য একটু কথা শোনেন।
কেমন আছেন আপনারা?
আর না বাড়াই,
আচ্ছা, আমি কথা হাওয়া দেখতে আসেন সবাই। আর আজকে আমি একটা দাওয়াত দিতে চাই। আজকে আমরা একটু গান বাজনা করবো এখানে, অনেক চমকই আছে আসলে, তো আস্তে আস্তে বলবো।
অনেক
সাদা সাদা কালা কালা গানটাও হবে। Thank you, thank you, thank you. আচ্ছা,
শুভেচ্ছা সবাইকে।
আচ্ছা,
আজকে হাওয়া হাওয়ার হিসেবে
আমি আপনার একজন, তা সেই তোমাদেরকে সঙ্গে দেখা। আর আমরা সবাই সিনেমা হল সিনেমাটা দেখতে একসঙ্গে, হ্যাঁ সবাই মিলে এক সিনেমা হলে যাবো, এলাকা গরম করে দিয়ে আসবো, সিনেমাটা দেখবো।
যাচ্ছি,
হাওয়ার মানুষগুলাকে অসংখ্যভাবে ধন্যবাদ দিব কষ্ট করে, কেন ছবিগুলো দেখলে যদি আমরা বুঝতে পারি যে এটার মধ্যে কে কতটা কষ্ট বা কতটা ত্যাগ বা কতটা সময় এই মানুষগুলো দিয়েছে।
কারণ এই মানুষগুলা দিয়েছেন, সেটা সবাই ভালো
আর থাকবেন, সবার প্রতি ভালোবাসা থাকলো।
আর হাওয়ার
প্রত্যেকটা মানুষের জন্য আমরা সবাই একটা বড় বড়
করে তালি দেব, করে বিশাল করে, হ্যাঁ
আর হাওয়া পরিবারের সবার জন্য সবাই।
কৃতজ্ঞতা থাকলো। আর thank তাহলে আমরা আপাতত বিদায় নেই, ধারাবাহিকভাবে নাম ঘোষণা করবে তখন আসবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, একটু পরে আবার দেখা হচ্ছে।